প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধুরা, পবিত্র কুরআন সত্যিই এক গুচ্ছ বিস্ময়ের সমষ্টি। প্রতিটি আয়াতে রয়েছে গভীর জ্ঞান, অলৌকিক বার্তা আর মানুষের আত্মিক জাগরণের আহ্বান। কেবল ধর্মীয় দিক থেকেই নয়, এটি বিজ্ঞান, ইতিহাস ও সৃষ্টি জগতের রহস্য উদ্ঘাটনের এক অতুলনীয় উৎস। বিশেষত আমাদের বাসযোগ্য এই গ্রহ পৃথিবী সম্পর্কেও কোরআনে রয়েছে বিস্ময়কর সব তথ্য। আল্লাহতালা বলেন, ওয়াফিল আরদি আয়াতুল্লিল মুকিনিন, ওয়াফিল আরদি আয়াতুল্লিল মুকিনিন। সুনিশ্চিত বিশ্বাসীদের জন্য জমিনে অনেক নিদর্শন রয়েছে। সূরা জারিয়াত, আয়াত ২০। অর্থাৎ এই পৃথিবী শুধু বাসস্থল নয়, বরং আল্লাহর সৃষ্টির এক জীবন্ত প্রমাণপত্র। পাহাড়, পর্বত, নদ নদী, বৃক্ষলতা, দিনরাত্রির পরিবর্তন, বৃষ্টিপাত, মৃত মাটি থেকে ফসল উৎপন্ন করা, all these are signs for those who reflect. কোরআনের দৃষ্টিভঙ্গি এমন যে পৃথিবীকে দেখার প্রতিটি কোণ থেকেই এক একটি ইলাহি বার্তা উপলব্ধি করা সম্ভব। মাটি, বাতাস, পানি সবই আল্লাহরকুদরতের নিদর্শন। যে ব্যক্তি চিন্তা করে, সে বুঝতে পারে এই জগৎ কোনো কাকতালীয় সৃষ্টি নয়, বরং এটি এক নিখুঁত পরিকল্পনার ফল, যার প্রতিটি পরতেই লুকিয়ে আছে আল্লাহর মহানত্বের ছাপ। অতএব কোরআন শুধু পড়ার জন্য নয়, বরং তা নিয়ে চিন্তা করার জন্য, কারণ এই কিতাব মানুষের হৃদয়কে আলোয় ভরে তোলে, জগৎকে দেখায় এক নতুন দৃষ্টিভঙ্গিতে। বন্ধুরা, অনেক অনেক নিদর্শন থেকে আমরা আজকের ভিডিওতে উল্লেখযোগ্য পাঁচটি বিস্ময়কর তথ্য নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি বন্ধুরা আমাদের পাশে থাকবে। ১. মহাবিস্ফোরণের মাধ্যমে পৃথিবীর সূচনা। মানবজাতি যুগ যুগ ধরে প্রশ্ন করে এসেছে, এই বিশাল মহাবিশ্বের সূচনা কিভাবে? বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সঙ্গে এই প্রশ্নের উত্তর খোঁজা শুরু হয় আরও সুসংগঠিতভাবে। বিংশ শতকের প্রথম দিকে আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব থেকে শুরু করে ফ্রিডমান সমীকরণ, লেমাত্রের প্রাইমোডিয়াল অ্যাটম থিওরি এবং হাবলের সম্প্রসারণ তত্ত্ব সবই মিলে মহাবিশ্বের উৎপত্তির সবচেয়ে গ্রহণযোগ্য মডেল দাঁড়ায় বিগ ব্যাং থিওরি। এই তত্ত্ব অনুযায়ী আজ থেকে প্রায় ১৩.৮ বিলিয়ন বছর আগে একটি চরম ঘন এবং উত্তপ্ত বিন্দু থেকে একটি বিশাল বিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্বের বিস্তার শুরু হয়। এই বিস্ফোরণ কোনো সাধারণ বিস্ফোরণ ছিল না। এটি সময়, স্থান, পদার্থ ও শক্তির একযোগে জন্মদানের এক বিস্ময়কর মুহূর্ত। এই ব্যাখ্যার পেছনে রয়েছে বিশাল গবেষণা, গণনা এবং মহাকাশ পর্যবেক্ষণ। ১৯৬০-এর দশকে আর্নো পেনজিয়াস ও রবার্ট উইলসন যখন হঠাৎ করে আবিষ্কার করেন মহাজাগতিক পটভূমি বিকিরণ বা কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন, তখন বিজ্ঞানীরা নিশ্চিত হন এই বিকিরণই সেই প্রাচীন মহাবিস্ফোরণের ধ্বনি, যা আজও মহাবিশ্বে অনুরণিত হচ্ছে। তবে অবাক করা বিষয় হল, আধুনিক বিজ্ঞানের এই সর্বশেষ আবিষ্কারটি আসলে আজ থেকে প্রায় 1500 বছর আগেই ঘোষণা করা হয়েছিল পবিত্র আল কুরআনে। মহানআল্লাহ বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়িন আফালা ইউমিনুন। আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়িন আফালা ইউমিনুন। যারা কুফরি করে তারা কি ভেবে দেখে না যে আসমানসমূহ ও জমিন ওতপ্রোতভাবে মিশেছিল? অতপর আমি উভয়কে পৃথক করে দিলাম, আর আমি সকল প্রাণবান জিনিসকে পানি থেকে সৃষ্টি করলাম, তবুও কি তারা ঈমান আনবে না? সূরা আম্বিয়া আয়াত 30। এই আয়াতটি কেবল ধর্মীয় ব্যাখ্যার সীমায় আবদ্ধ নয়, বরং এটি এমন এক বৈজ্ঞানিক ইঙ্গিত যা মহাবিশ্বের সূচনার রহস্যের সঙ্গে আশ্চর্য রকমভাবে মিলে যায়। সংযুক্ত ছিল কথাটি নির্দেশ করে মহাবিশ্বের সেই আদিম একত্রীকৃত অবস্থা, যেখান থেকে বিগ ব্যাংয়ের মাধ্যমে সৃষ্টি শুরু হয়। আর পৃথক করে দিয়েছি অংশটি বুঝায় মহাবিশ্বের সম্প্রসারণ বা বিকাশ। এটি নিছক কাকতালীয় নয়, বরং এক প্রমাণ, আল্লাহর কিতাব কেবল আধ্যাত্মিক পথ নির্দেশই দেয় না, বরং এতে রয়েছে মানব জ্ঞান ও বিজ্ঞানকে উদ্বুদ্ধ করার এক অতুলনীয় শক্তি। যখন আধুনিক বিজ্ঞানীরা শত শত বছর গবেষণা করে যা আবিষ্কার করছেন, আল্লাহ তা এক আয়াতেই জানিয়ে দিয়েছেন বহু পূর্বেই। এই আয়াত কেবল বিশ্বাসীদের জন্য নয়, বরং সংশয়বাদীদের প্রতিও এক উদাত্ত আহ্বান, তোমরা কি ভাববে না, বুঝবে না? আল্লাহর কোরআন শুধু পবিত্র গ্রন্থ নয়, বরং এটি এক অনন্ত জ্ঞান সমুদ্র, যার প্রতিটি তরঙ্গে রয়েছে ঈমান, যুক্তি এবং আলো। 2. পৃথিবীরসৃষ্টি মহাকাশ সৃষ্টির আগে। মানুষের মনে বহুদিন ধরে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আকাশের বিশালতা আগে সৃষ্টি হয়েছে নাকি আমাদের বসবাসযোগ্য এই গ্রহ? পৃথিবী সম্পর্কেও কুরআনে রয়েছে বিস্ময়কর সব তথ্য। আল্লাহ তাআলা বলেন, কুল আইন্নাকুম লাতাকফুরুনা বিল্লাযী খলাকাল আরদা ফি ইয়াউমাইনি ওয়া তাজআলুনা লাহু আন্দাদান যালিকা রাব্বুল আলামিন ওয়াজআলা ফিহা রাওয়াসিয়া মিন ফাওকিহা ওয়া বারাকা ফিহা ওয়া কদ্দারা ফিহা আকওয়াতাহা ফি আরবাআতি আইয়ামিন সাওয়াআন লিস-সাইলিন ثم استوى إلى السماء وهي دخان فقال لها وللأرض ائتيا طوعا أو كرها قالتا أتينا طائعين। আপনি বলুন, সত্যি কি তোমরা সেই মহান প্রভুকে অস্বীকার করছ যিনি পৃথিবীকে 2 দিনে সৃষ্টি করেছেন এবং তোমরা তার সমকক্ষ নির্ধারণ করছ? তিনি তো সমস্ত জগতের প্রতিপালক। এরপর তিনি পৃথিবীতে পাহাড় স্থাপন করেছেন, তাতে বরকত দান করেছেন এবং 4 দিনের মধ্যে এর খাদ্য সামগ্রী সুষমভাবে নির্ধারণ করেছেন সকল চাহিদাকারীর জন্য। অতপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করলেন যখন তা ছিল ধোঁয়ায় পরিপূর্ণ।
সূরা হামিম আস-সাজদা আয়াত নম্বর ৯, ১০ ও ১১। এই আয়াতগুলো থেকে স্পষ্ট হয়, প্রথমেই পৃথিবীরগঠন, পর্বত স্থাপন, খাদ্য উৎপাদন ইত্যাদি বিষয়গুলোর বিস্তারিত বর্ণনা এসেছে। এরপরই বলা হয়েছে, আকাশ তখন ছিল ধোঁয়াচ্ছন্ন এবং সেদিকে আল্লাহ মনোনিবেশ করলেন। এখানে ধোঁয়াচ্ছন্ন আকাশ বলা হয়েছে, যা মহাজাগতিক ব্যাখ্যার সঙ্গেও মিলে যায়। বিগ ব্যাংয়ের পর মহাকাশ একটি প্লাজমা ও ধোঁয়ার মতো গ্যাসীয় অবস্থায় ছিল, যা থেকে গ্রহ, নক্ষত্র ও গ্যালাক্সি গঠিত হয়েছে। এই আয়াতের বিস্ময়কর দিক হল, এখানে সময়ানুক্রমিকতার স্পষ্ট ইঙ্গিত দেওয়া হয়েছে, যা অনেক আধুনিক মতবাদকেও চ্যালেঞ্জ করে। যেখানে বিজ্ঞান আকাশ ও মহাকাশের সৃষ্টিকে মূল ভিত্তি ধরে, কুরআন বলছে পৃথিবী সৃষ্টির কার্যক্রম আগে শুরু হয়েছে, তারপর ধাপে ধাপে মহাকাশ বিন্যস্ত হয়েছে। এই আয়াতগুলো কেবল বিশ্বাসীদের জন্য নয়, বরং চিন্তাশীল মানুষের জন্য এক ভাবনার উৎস। কারণ আল্লাহ বলেন, তোমরা কি চিন্তা করবে না? আল্লাহর কুরআন সবসময় রহস্যময় বাস্তবতার দরজা খুলে দেয়, যা যুগ যুগ পরেও মানুষ আবিষ্কার করতে পারে না, যদি না সে গভীরভাবে চিন্তা করে।
৩. পৃথিবীর পরিধি ক্রমে সংকীর্ণ হয়ে আসছে। বর্তমান যুগের আধুনিক পদার্থবিজ্ঞান ও মহাকাশ বিজ্ঞানের গবেষণাগুলো এক অভাবনীয় বাস্তবতা তুলে ধরেছে, পৃথিবী ধীরে ধীরে তার ভর ও পরিধি হারাচ্ছে। যদিও আমরা প্রতিদিনের চেনা পৃথিবীকে একটানা একই রকম দেখে অভ্যস্ত, বিজ্ঞান বলছে এর গঠনগত কাঠামো ও উপাদানে ক্ষয় চলছে, যা একদিন আমাদের অস্তিত্বকেও প্রভাবিত করতে পারে। বিশ্বখ্যাত পদার্থবিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবী তার সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত ভূগর্ভস্থ পানির প্রায় এক চতুর্থাংশ হারিয়েছে। এর পাশাপাশি প্রতিবছর প্রায় ৫০০ টনের মতো ভর হারাচ্ছে, যা পৃথিবীর মোট ওজন ৫.৯৭২ গুণ ১০-এর মাথায় ২৪ কেজির তুলনায় খুবই ক্ষুদ্র মনে হলেও দীর্ঘ সময় ধরে এটি এক মহাজাগতিক সংকেত বহন করে। অন্যদিকে বিজ্ঞানীরা আরও আবিষ্কার করেছেন যে পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেনের অনুপাতও আস্তে আস্তে হ্রাস পাচ্ছে। এটা জীবজগতের জন্য ভয়াবহ এক পূর্বাভাস। এই উপাত্তগুলো পর্যালোচনা করে বিজ্ঞানীরা বলছেন, পৃথিবী একদিকে তার গঠন হারাচ্ছে, অন্যদিকে ভূপৃষ্ঠ ও মহাকর্ষ বলের কারণে ধীরে ধীরে সংকুচিত হচ্ছে। এই সকল বৈজ্ঞানিক বিশ্লেষণের মধ্যেই পবিত্র কোরআনের একটি বিস্ময়কর আয়াত উঠে আসে, যা আল্লাহ তাআলা ১৫০০ বছর আগেই জানিয়ে দিয়েছেন।
বালমাত্তানা হাউলায় ওয়াবাহুম হাত্তা তাআলা আলাইহিমুল উমর আফালা ইয়ারাউনা আন্না নাতিল আরদা নানকুসুহা মিন আতরাফিহা আফাহুমুল গালিবুন। বালমাত্তানা হাউলায় ওয়াবাহুম হাত্তা তাআলা আলাইহিমুল উমর আফালা ইয়ারাউনা আন্না নাতিল আরদা নানকুসুহা মিন আতরাফিহা আফাহুমুল গালিবুন।
বরং আমি তাদেরকে ও তাদের পূর্বপুরুষদেরকে উপভোগ করতে দিয়েছিলাম, উপরন্তু তাদের হায়াতও দীর্ঘ হয়েছিল। তারা কি দেখে না যে আমি চতুর্দিক থেকে তাদের দেশকে সংকুচিত করে দিচ্ছি? তবুও কি তারা জয়ী হবে? সূরা আম্বিয়া আয়াত 44। এই আয়াতে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, ভূপৃষ্ঠের পরিধি সংকুচিত হচ্ছে, যা আজকের বিজ্ঞানের আলোকে হুবহু মিলে যায়। আল্লাহর এই বক্তব্য শুধু আধ্যাত্মিকতা নয়, বরং প্রকৃতির বিজ্ঞানকেও অন্তর্ভুক্ত করে। ভূপৃষ্ঠ সংকুচিত হওয়া বলতে বোঝায় পৃথিবীর ভূগোল, আবহাওয়া, পানির ভারসাম্য ও বায়ুর স্তরগুলোতে পরিবর্তন ও ক্ষয়। এর প্রভাব দেখা যায় জলবায়ু পরিবর্তন, মরুকরণ, মেরু অঞ্চলের বরফ গলন এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির মাধ্যমে। এই আয়াতটি আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবী অনন্ত নয়, এর গঠন, পরিবেশ ও সম্পদ একদিন নিঃশেষ হয়ে যাবে। যারা ভেবেছে এই দুনিয়া চিরকাল থাকবে তারা ভুল করছে। আল্লাহর কোরআন শুধু ধর্মগ্রন্থ নয়, বরং তা জ্ঞান ও বিজ্ঞান উভয়ের সংমিশ্রণে গড়া এক অলৌকিক দলিল। এটি সেই পথ নির্দেশক যা ভবিষ্যতের ঘটনাগুলো পূর্বেই সতর্ক করে দেয়। তাই যারা এই আয়াতগুলো পড়ে চিন্তা করে তারা বুঝতে পারে, পৃথিবীর সংকোচনের বার্তা কেবল প্রাকৃতিক নয়, বরং তা এক গভীর ইলাহি হুঁশিয়ারি। ৪. পৃথিবী দ্রুত গতিতে ছুটছে। অনেকেই হয়তো এখনও মনে করেন পৃথিবী হয়তো স্থির অথবা কেবল সূর্যের চারপাশে ঘুরছে, যেমনটা স্কুলের পাঠ্য বইয়ে বলা হয়। কিন্তু আধুনিক বিজ্ঞান এবং পবিত্র কোরআন এক আশ্চর্য মিল রেখে জানাচ্ছে, পৃথিবী শুধু ঘুরছে না, বরং ভয়ঙ্কর দ্রুত গতিতে ছুটেও চলেছে, ঠিক যেন কোনো জলজ প্রাণীর মতো নিজ কক্ষপথে সাঁতার কাটছে। পৃথিবীর চলন প্রকৃতি প্রধানত দুই রকম। একটি হল নিজস্ব ঘূর্ণন, অর্থাৎ পৃথিবী নিজের অক্ষে প্রতি 24 ঘণ্টায় একবার ঘোরে, যার ফলে দিন ও রাতের সৃষ্টি হয়। এই ঘূর্ণনের গতি ঘণ্টায় 1670 কিলোমিটার। পবিত্র কোরআনে বলা হয়েছে, খালাকাস সামাওয়াত ওয়াল আরদা বিল হক ইউকাউয়িরুল লাইলা আলান নাহার ওয়া ইউকাউয়িরুন নাহারা আলাল লাইলা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমার কুল্লু ইয়াজরি লিআজালিন মুসাম্মান আলাহু আল আজিজ আল গফফার। তিনি যথাযথভাবে আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন। তিনি রাতকে দিনের উপর এবং দিনকে রাতের উপর জড়িয়ে দিয়েছেন এবং নিয়ন্ত্রণাধীন করেছেন সূর্য ও চাঁদকে। প্রত্যেকেই এক নির্দিষ্ট সময় পর্যন্ত চলছে। জেনে রাখাও, তিনিই মহাপরাক্রমশালী, পরম ক্ষমাশীল। সূরা জুমার আয়াত ৫। এই আয়াতে আচ্ছাদিত করা শব্দটি এসেছে আরবি ইউকাব্বিরু শব্দ থেকে, যার মানে হল একটি বৃত্তাকার জিনিসের উপর অপরটি বারবার ঘূর্ণয়মানভাবে ঢেকে দেওয়া। এটা ইঙ্গিত করে পৃথিবীর ঘূর্ণন ছাড়া এমন আচ্ছাদন সম্ভব নয়। দ্বিতীয়ত, পৃথিবী সূর্যকে কেন্দ্র করে সাঁতার কাটার মতো গতিশীল। এটি এক অবিচ্ছিন্ন নয়, বরং তরঙ্গায়িত ঢেউ খেলানো গতিপথ। আধুনিক মহাকাশ গবেষণায় দেখা গেছে, পৃথিবী ও অন্যান্য গ্রহ একসঙ্গে সূর্যকে ঘিরে ঘূর্ণায়মান নয়, বরং তারা সবাই সূর্যকে অনুসরণ করে এক ধরনের তরঙ্গময় গতিতে সামনে এগিয়ে যাচ্ছে। সূর্য নিজেও প্রতি ঘণ্টায় প্রায় ৭২,০০০ কিলোমিটার গতিতে ছুটে চলেছে মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রের দিকে। এই বিষয়টি কোরআনে বহু আগেই ইঙ্গিত করা হয়েছিল। লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহারা ওয়া কুল্লুন ফি ফালাকিহি ইয়াসবাহুন।
সূর্যের জন্য সম্ভব নয় চাঁদের নাগাল পাওয়া, আর রাতের জন্য সম্ভব নয় দিনকে অতিক্রম করা, আর প্রত্যেকেই কক্ষপথে ভেসে বেড়ায়। সূরা ইয়াসিন আয়াত 40। এই সন্তরণ শব্দটি এসেছে ইয়াসবাহুনা থেকে, যার অর্থ তরঙ্গের মতো গতিশীল হয়ে এগিয়ে যাওয়া। এটি এক নিখুঁত বৈজ্ঞানিক ইঙ্গিত, যা আজকের জ্যোতির্বিজ্ঞানেও আলোচিত বিষয়। এইসব আয়াত প্রমাণ করে কোরআন শুধু আধ্যাত্মিক দিক দিয়েই নয়, বরং প্রকৃতির চলমানতা, মহাকাশের গঠন ও জ্যোতির্বিজ্ঞানের গভীরতাও তুলে ধরেছে অসাধারণভাবে। এমনকি আধুনিক বিজ্ঞান যখন এই সব বিষয় নিশ্চিত করতে পারেনি, তখন কোরআন মানুষকে চিন্তার খোরাক দিয়েছিল। এই সব আয়াত আমাদের জন্য এক বড় উপলব্ধির জায়গা। এই মহাবিশ্বে কিছুই স্থির নয়, প্রতিটি বস্তু গতিশীল, সৃষ্টিকর্তার এক নিখুঁত পরিকল্পনায় বাঁধা। আর তাই একজন চিন্তাশীল ব্যক্তি কোরআনের এই আয়াতগুলো দেখে বলতেই পারেন, এটি নিছক কোনো ধর্মগ্রন্থ নয়, বরং এক মহাজ্ঞান ভাণ্ডার যা বিজ্ঞানের প্রতিটি তরঙ্গে প্রতিধ্বনিত হয়। ৫. পৃথিবীর নিচে বিপুল পানির উৎস। প্রতিদিন আমরা টিউবওয়েল চাপি, পাম্প চালাই আর সহজেই ভূগর্ভ থেকে পানি তুলে আনি। কিন্তু কজন ভেবেছি এই বিশাল পরিমাণ পানির উৎস কোথায়, কিভাবে তা মাটির নিচে পৌঁছায় এবং এত দীর্ঘ সময় ধরে সংরক্ষিত থাকে? বিজ্ঞান যতই এগোচ্ছে, ততই প্রকাশ পাচ্ছে পবিত্র কোরআনের আয়াতগুলো কতটা গভীর ও বাস্তবভিত্তিক। মহানআল্লাহ বলেন, ওয়াআনজালনা মিনাস সামা'i মান বিকাদারিন ফাআসকান্নাহু ফিল আরদ ওয়া ইন্না আলা যাহাবিন বিহি লাকাদিরুন। আর আমি আকাশ থেকে পরিমিতভাবে পানি বর্ষণ করেছি, অতঃপর আমি তা জমিনে সংরক্ষণ করেছি, আর আমি অবশ্যই সেটাকে অপসারণ করতেও সক্ষম। সূরা মুমিনুন আয়াত 18। এই আয়াতে আল্লাহ আমাদের জানিয়ে দিয়েছেন, ভূগর্ভস্থ পানির মূল উৎস হচ্ছে বৃষ্টি। এটি কেবল পানি পড়ার একটি প্রাকৃতিক প্রক্রিয়া নয়, বরং এটি অত্যন্ত পরিমিত ও নিখুঁতভাবে নির্ধারিত একটি ব্যবস্থা। বৃষ্টির পানি মাটির স্তরে স্তরে প্রবেশ করে ভূগর্ভে একটি জলাধারে রূপ নেয়, যেখান থেকে আমরা পানি উত্তোলন করি। আধুনিক ভূগোল ও জলবিজ্ঞান বলছে, ভূগর্ভস্থ পানির একটি বড় অংশ আসে বৃষ্টির মাধ্যমে। এই পানি মাটির ছিদ্র দিয়ে নিচে প্রবেশ করে এবং কিছু নির্দিষ্ট স্তরে জমা হয়ে থাকে, যাকে বলা হয় অ্যাকুইফার। এই প্রক্রিয়া পুরোপুরি মিলে যায় কোরআনের বর্ণনার সঙ্গে। এই আয়াতই আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতির প্রতিটি বিষয়ই আল্লাহর একটি নিখুঁত পরিকল্পনার অংশ। এই পানির সংরক্ষণ ব্যবস্থা না থাকলে মানব জীবন ধ্বংস হয়ে যেত। তাই প্রতিটা ফোঁটা পানি যেন আমাদের কাছে এক একটা ইলাহি নিয়ামাত, যার কৃতজ্ঞতা স্বীকার করা আবশ্যক। মহানআল্লাহ তার সৃষ্টি সম্পর্কে আমাদের বোঝার জ্ঞান দান করুন এবং কৃতজ্ঞতা প্রকাশের তৌফিক দান করুন। আমিন।